এই গাইস, এই দেখো শর্ট ভিডিও করার জন্য আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি রেডি হয়ে গেছি কারণ শর্ট ভিডিও করবো কটা। তো দেখো কি হচ্ছে, আমি সাজছি আর দিদিভাই কি করছে দেখো।
এই তুই তোর মেশিন যন্ত্রগুলো নিয়ে আসবি, এবারে কিন্তু চুলটা একটু ইয়ে করে দেবে না, কারণ কেন অন্য পাঁচ তারিখে বিয়ে বাড়ি আছে। বাংলার বৈশাখ মাসে। হুম,
দিদিভাই রুটি করছে, আমি সাজুগুজু করে নিয়েছি। তো চলো রুটিটা তাড়াতাড়ি সেঁকে দিই সাজুগুজু করে, তারপর ভিডিও করতে যাবো।
Two thousand years later.
তো দেখো গাইস, দিদিভাইয়ের আটা মাখতে মাখতে আমি রেডি তো হয়েই গেছি, তোমাদের তো তখন বললামই। দিয়ে রুটিগুলো সেঁকে নিলাম, দিদিভাই বেলে দিল, আমি রুটিগুলো সেঁকে নিলাম। এবার দিদিভাই গেছে রেডি হতে, আর আমি এখানে ততক্ষণ কটা শর্ট বানিয়ে নিই, তারপরে দিদিভাই আসুক, দিদিভাই আমি দুজনে একসঙ্গেই শর্ট বানাবো। তো চলো গাইস, হুম দিনের আলোতে বেশি একটু ভালো শর্ট হয়, তাই বলে এখনই বিকাল বিকাল করে নিই, কারণ এখন বিকালটা একটু বড় হয়েছে, তো তার জন্য। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আমাদের শর্টগুলোতে একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। তো চলো, দিদিভাই ছাদে গেছিলো জামা কাপড় তুলতে, কানতে কানতে যাচ্ছে।
সারাদিন আমার এসব দিয়ে করা দেখতে পাচ্ছ।
তো চলো দিদিভাই রেডি হয়ে আসুক, তারপর একসাথে দেখা করছি। তো যেটা বলছিলাম, আমাদের শর্টগুলো অনেক কষ্ট করে অনেক খাটনির পরে, মানে অনেক বাড়ির সব কাজ বাজ সেরে সব করে তারপরে শর্টগুলো বানাই। তো তোমরা প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা না সাবস্ক্রাইব করলে, তোমরা না সাপোর্ট করলে আমরা তাড়াতাড়ি বড় হতে পারবো না। আর আমরা দেখতেই তো পাচ্ছ অনেক কষ্ট করেই ভিডিও বানাই, কারণ দেখো এতগুলো কাজ বাজ সেরে তারপরে রেডি হয়েছি, তারপরে রেডি হয়ে প্লাস আবার কাজ সেরে তারপরে আবার ভিডিও করতে এসেছি। তো চলো গাইজ, তোমাদের সাপোর্টের মানে অপেক্ষায় আমরা থাকলাম, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করে দাও। তো চলো আর কি বলবো, আর বলার কিছু নেই। তো আমরা চট করে শর্টকাটটা বানিয়ে নিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Two thousand years later.
আমি আপাতত রেডি। তো দেখো আমায় ছাড়া কেমন ভিডিও করে নিচ্ছে, মানে আমি যাওয়া অবধি আর কোনো কিছু বাকি থাকবে না।
দিদিভাই আসতে দেরি হয়েছে গাইজ, আমি মানে দশটা ভিডিও হয়ে গেছে আমার। এবার কি করা দরকার?
এবার তোমার স্কুল ছুটি।
আমার স্কুল ছুটি হয়ে গেছে, আমার দিদিভাই স্কুল চালু হয়ে গেছে, স্কুলে ঘন্টা পড়ে গেছে টং টং করে, তো দেরি হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, টাটা।
দেখিছো গাইস কতটা আনন্দিত, ভাবো শুধু একবার, মানে এটা ভাবা যায়?
আরে গলাটাই আমার ধরে গেল, কতগুলো আমি ভিডিও করি। তো গাইজ আমার ভিডিও করা প্রায় একটুকু হয়ে গেছিলো, দিদিভাই স্ট্যান্ডটা নিয়ে নিয়েছে, তার জন্য আমি কাঁদছিলাম দাঁড়িয়ে। দিদিভাই ভিডিও করছিল, মানে ভিডিও দেখছিল করে পরে, তাহলে খেয়াল করেনি আমি অনেক কিছু করেছি দিদিভাইয়ের পেছনে, যাই হোক। তো গাইজ
আমি না থাকলে কি হয় অবস্থাটা বুঝতে পারছো? আমি পেছন দিকে, এবার থেকে আমি পেছন দিকেই তাকিয়ে থাকবো,
তো গাইজ আর ভিডিওটা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানোই তো কী কী করতে হবে, like, comment, share and subscribe. তো
আর পিছনে দুটো আমি চোখ লাগাবো, এবার থেকে সবাই পিছনে দুটো চোখ লাগাবে।
তো সবাইকে টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।